সারা পৃথিবীতে এখন স্যাটেলাইটের কারণে 13,000-এরও বেশি টেলিভিশন চ্যানেল রয়েছে। আগে মানুষ সিনেমা দেখার জন্য জেলা শহরে যেত, এখন আর কোথাও যাওয়া লাগে না। মানুষ এখন টিভিও দেখে না, কারণ প্রত্যেকের হাতে এই যন্ত্র আছে না নাই? এখন এই অপসংস্কৃতির ছোবলে আমার যুবক আর তরুণরা কেমনে নষ্ট হচ্ছে, আপনি একটু তাকায় দেখেন। যুবকরা চুল কাটে Messi cutting, Neymar cutting. এখন প্রশ্ন হলো, উখিয়ার মানুষ জীবনে আর্জেন্টিনায় যায় নাই, ব্রাজিলেও যায় নাই, মেসিকে সরাসরি দেখে নাই, নেইমারকে সরাসরি দেখে নাই, তাও মেসির কাটিং জানলো কেমনে? আকাশ সংস্কৃতির আগ্রাসনে সে এখন তার মোবাইলের মধ্যেই মেসির চুলের কাটিং আর নেইমারের কাটিং দেখে ফেলেছে। এজন্য মেসি কাটিং, নেইমার কাটিং চুল আমাদের সমাজে আছে না নাই? চুলের যে কত কাটিং, যুবকদের চুল দেখলে আমরা শরম পাই, লজ্জা পাই। ডানেও নাই, বামেও নাই, পিছনেও নাই, সব দিকে কাট আছে, শুধু মাথার মাঝখানে। চুলের কাটিং দেখলে মনে হয় পাখি বাসা বাঁধার জন্য এমন কাটিং রেখেছে। দেশি মুরগের মাথার মধ্যে জুট বা চুট থাকে, যাদের মাথায় ডানে বামে পিছনে চুল নাই, মাঝখানে চুল রেখেছে। আমি এটার নাম দিয়েছি মুরগি চুট কাটিং। এরকম মুরগি কাটিং চুল তো নাই আপনাদের এলাকায়। কিছুদিন আগে আমি এক সেলুনে ঢুকলাম। সেলুনে ঢোকার পরে আমি সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ পড়ে বের হয়ে গেলাম। আমি বের হয়ে যাচ্ছি, সেলুনের নাপিত আমাকে বলে, "হুজুর কই যান? ভেতরে ঢুকে নাউজুবিল্লাহ পড়ে চলে গেলেন কেন?" বললাম, "ভাই, আমি তো জানি আপনাদের সেলুন হলো জেন্টস সেলুন, কিন্তু এখানে যে আপনারা লেডিসের কারবারও শুরু করেছেন, এটা তো আমি জানতাম না।" কয়, "আপনি লেডিস পাইলেন কোথায়?" আমি বললাম, "দরজা খুলেই তো দেখলাম এক নাপিত ভাই লম্বা চুল, অনেক লম্বা চুল চিরুনি দিয়ে আঁচড়ায়। ভাবলাম কোনো আপার চুল কাটিং চলতেছে, আপার কাটিং শেষ হোক, এরপরে আমি ঢুকবো, এজন্য আমি চলে যাচ্ছিলাম।" কয়, "হুজুর, আপু পাইলেন কোথায়? ভিতরে তো কোনো আপু নাই।" কইলাম, "আমি নিজের চোখে দেখছি।" কয়, "না, আমার সাথে আসেন, আসলেই কোনো আপু।" বললাম, "আমি দেখছি তো।" কয়, "না, এটা আপু না, এটা ভাইয়া।" বললাম, "এই ভাইয়ার এত লম্বা চুল কেন?" কয়, "সে আসলে বাউল, গানের সময় একটু ঝাঁকুনি মারা দরকার, চুলের জন্য লম্বা রেখেছে।" আমার দেশে এইরকম আপু কাটিং, বাউল কাটিং চুলও দেখবেন অনেক ছেলেদের মাথায় দেখা যায়। এদের চুল পেছন থেকে দেখলে মনে হয় কোনো আপু হেঁটে যাচ্ছে, কিন্তু সামনে গেলে দেখা যায় আপু না ভাইয়া। এইরকম আপু কাটিং চুলও আমাদের সমাজে আছে না নাই?
যুবক ভাইদেরকে বলবো, আপু কাটিং, আউল কাটিং, বাউল কাটিং, নায়ক কাটিং, গায়ক কাটিং, খেলোয়াড় কাটিং বাদ দাও। ওই যে ছেলেটা ইসলামী সঙ্গীত গাইলো, আমাদের মডেল হবে, আদর্শ হবে একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আকাশ সংস্কৃতির আগ্রাসনে পড়ে আমার যুব সমাজ নষ্ট, তরুণ সমাজ শেষ হয়ে যাচ্ছে। আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার, এই আকাশ সংস্কৃতির অনুসরণ করো না। আপনি যার অনুসরণ করবেন, তার সঙ্গে আপনার হাশর হবে। যে জাতির অনুসরণ করবেন, সেই জাতির সাথে হাশর হবে। নবীজি বলেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" যে ব্যক্তি কোনো জাতির অনুসরণ করবে, সে ওই জাতির অন্তর্ভুক্ত হয়ে। আমার যুবকদেরকে বলবো, নায়ক গায়কের সাথে হাশর হোক, এটা চাই না নবী রাসূলদের সাথে হাশর হোক, এটা চাই? তাহলে এসব কাটিং বাদ দিতে পারবেন তো? আল্লাহ তৌফিক দান করুন।